আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন হায়াতাকা ক্বাবলা মাউতিক। দুনিয়ার মুসলমান, তোমরা তোমরা জীবনকে মূল্যায়ন করো, জীবনটাকে তোমরা গনিমত মনে করো। মৃত্যুর আগে আগে তোমরা তোমাদের জীবনকে মূল্যায়ন করো। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনকে মূল্যায়ন করতে বলেছেন। আমার জীবনটা আমি তখনই মূল্যায়ন হবে যখন আমি আমার জীবনকে ইসলামের পথে পরিচালনা করব। আল্লাহ চায় জিন্দিগি যেভাবে পরিচালনা করতে, রব চাওয়া যেভাবে আমাদেরকে জিন্দিগি চালাইতে বলেছেন, সেইভাবে যখন আমি আমার জীবনটা পরিচালনা করব, তখনই হবে আমার জীবনকে গনিমত মনে করার মূল্যায়ন। এই জন্য অনেক বুজুর্গরা বলেন, রব চাহে জিন্দিগি, এটা হচ্ছে জান্নাতি জিন্দিগি। কিসের জিন্দিগি? জান্নাতি জিন্দিগি। যে আল্লাহ তাআলা বান্দা থেকে যা চেয়েছেন সেইভাবে চলাফেরা করা, এটা কিসের জিন্দিগি? জান্নাতি জিন্দিগি। আর মন চাহে জিন্দিগি, যে মনে যা চায় আমি তাই করি, মন যেদিকে নিয়ে যায় সেদিকে আমি যাই, এই জিন্দিগি হলো জাহান্নামী জিন্দিগি। সাহাবায়ে কেরাম যখন পরস্পরের সাক্ষাৎ হইতেন, একজন অপরজনকে সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাইতেন, একজন আরেকজনকে সূরা আসর যতক্ষণ পর্যন্ত না শোনাইতো ততক্ষণ পর্যন্ত তিনারা পৃথক হইতেন না। সুবহানাল্লাহ। আমরা সাক্ষাৎ হইলে প্রথমে আগে তার হাল অবস্থা জিজ্ঞেস করি, সূরা আসর তো জীবনে তেলাওয়াত করে শোনায় নাই, শোনাইছি কোনোদিন? সাহাবায়ে কেরামদের এটা আমল ছিল, বুজুর্গানে দিনের আমল ছিল তিনাদের, যে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে সূরা আসরটা তেলাওয়াত করে শোনাইতেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই সূরাতুল আসর এমন একটা সূরা যে সমস্ত উম্মতে মুহাম্মদীদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সূরাতুল আসরই যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজটা এত অস্ত হইল, এক সূরায় জান্নাতে নিয়ে যাবে আমাদেরকে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের খাজানা আমাদের কাছে দুইটা জিনিস রেখে গেছেন, একটা হইল কোরআন আর একটা হইল সুন্নাহ। এই কোরআনে কারীমের মধ্যে 100 কয়টি সূরা আছে? 100 কয়টা সূরা আছে? আর তো জোরে বলেন না, সবার আওয়াজ হইলে তো অনেক আওয়াজ হওয়ার কথা। কয়টা সূরা কোরআনে কারীমে? এটা আজকে সবক। কোরআনে কারীমে 114টা সূরা আছে। কয়টা সূরা আছে? 114টা সূরা কোরআনে কারীমের মধ্যে আছে। আমরা মুসলমান, আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন। এই কোরআনের কয়টার মধ্যে কয়টা সূরা আছে এইটা যদি আমরা না বুঝি, না জানি, তাহলে কেমন মুসলমান আমরা হইলাম? তাহলে কোরআনে কারীমের মধ্যে কয়টা সূরা আছে?
114টা সূরা আছে। 114টা সূরার মধ্যে সূরাতুল আসর ছোট্ট একটা সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি সূরা আসর এই উম্মতের জন্য রেখে বাকি 113টা সূরা না রেখে তিনি চলে যেতেন, যদি শুধু সূরা আসর রেখে তিনি চলে যাইতেন, তাহলে উম্মতে মুহাম্মাদি প্রত্যেকে শান্তি শৃঙ্খলার সাথে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হইত। সুবহানাল্লাহ। ছোট্ট একটা সূরা। এই ছোট সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেন ওয়াল আসর। আল্লাহ তাআলা এখানে কসম খেয়েছেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়েছেন। আমরা মানুষ হিসাবে অনেক সময় কসম করে কথা বলি। আমাদের কসম দ্বারা উদ্দেশ্য হয় আমাদের কথাগুলাকে গ্রহণযোগ্য করার জন্য। আমাদের কসমের উদ্দেশ্য হয় কথাকে ওজন করার জন্য। কসমের উদ্দেশ্য হয় আমার কথাকে আরেকজনের কাছে গ্রহণযোগ্য করার জন্য। আল্লাহ তাআলা কসম খেয়েছেন তিনার কথা গ্রহণযোগ্য করার জন্য নয়, তিনার কথা ওজনদারের জন্য নয়। রব্বুল আলামিন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আসমান জমিনের মধ্যে আল্লাহ তাআলার চাইতে সবচাইতে সত্যবাদী হলেন কে? সবচাইতে সত্যবাদী কে? আসমান এবং জমিনের মধ্যে সবচেয়ে সত্যবাদী হলেন কে? আল্লাহ তাআলা। তারপরেও আল্লাহ তাআলা কসম খেয়েছেন, বান্দার তরবিয়তকে তিনি মূল্যায়ন করেছেন যে আমরাও অনেক সময় কথা বলার ক্ষেত্রে কসম কারি, ভাই আল্লাহর কসম, এই কসম আমি এই কসমটা, এই কাজটা আমি করি নাই, কসম খাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তরবিয়তকে মূল্যায়ন করার জন্য কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় কসম খেয়েছেন। কখনো আসমানের কসম খেয়েছেন, কখনো জমিনের কসম খেয়েছেন, চন্দ্র সূর্য নক্ষত্র কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, রাতের কসম খেয়েছেন। একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা বান্দাকে অনেক মহাব্বত করেন, অনেক ভালোবাসেন, বান্দার স্বভাবকে তবিয়তকে মূল্যায়ন করেছেন। আল্লাহ তাআলার কসমের কোনো প্রয়োজন ছিল না। ওয়াল আসর, তবিয়ত, মেজাজ, এটা বোঝা অনেক বড় একটা গুণ। মানুষের মেজাজ বোঝা অনেক বড় একটা গুণ। যে স্ত্রী যেই স্বামীর মর্যাদা মেজাজ যত বেশি বুঝবে, ওই স্ত্রী তার স্বামী থেকে সবচাইতে বেশি ভালোবাসা পাবে। কথাটা সত্য না? যদি স্বামীর মেজাজ যদি না বুঝে স্ত্রী, তাহলে ঘরের মধ্যে রাত দিন 24 ঘন্টা অশান্তি আর অশান্তি চলবে। মানুষও সেই যদি জীবনের ক্ষেত্রে মানুষের মেজাজ যদি বোঝে, তাহলে জীবনের বিভিন্ন জায়গায় অনেক উপকার হাসিল করতে পারবেন। মেজাজ বোঝা এটা অত্যন্ত একটা মহা একটা গুণ। সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে বেশি মেজাজ বুঝতেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি মেজাজ তিনি বুঝতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অনেক ফায়দা হাসিল করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মেজাজও তিনি সবচাইতে বেশি বুঝতেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহর নবী জানাই দিছেন, আবু বকর বন্ধু আমার, তুমি কিন্তু আমার হিজরতের সাথী হবা, হিজরতের দিন তুমি আমার সঙ্গী হবা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা জানার পরে, শোনার পরে আল্লাহ রাসূল কোন দিন হিজরতের জন্য আমাকে ডাক দিবেন সেই প্রস্তুতি গ্রহণ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন কাফের মুশরিকদের মধ্য থেকে অনেক অত্যাচার নির্যাতনের শিকার হইলেন, আল্লাহ তাআলা বন্ধুকে খবর দিলেন, বন্ধু মক্কায় তোমার থাকার প্রয়োজন নাই, যাও মদিনায় চলে যাও। আল্লাহর নবী হিজরত করার রাত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া সামান্য একটা টোক্কা দিছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে আস্তে করে একটা নক করেছেন। আবু বকর সাথে সাথে ঘরের দরজা খুলে দিছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি আজকে রাত্রে কি তুমি ঘুমাও নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, পয়গম্বর আমি শুধু আজকে রাত্রে ঘুমাই নাই, বিষয়টা এমন নয়। নবী আমার, যেদিন রাতে আপনি আমাকে সংবাদ দিয়েছিলেন হিজরতের সাথে আমি আবু বকর হব, ওই দিন থেকে আমি বিছানার মধ্যে কোনোদিন আমার ঘুম লাগাই নাই, কোনো একটা রাত্র আমি ঘুমাই নাই। দরজার পাশে এসে দাঁড়ায় রয়েছি যে নবী মুহাম্মদ আমাকে হিজরতের জন্য ডাক দিবে। আমি আবু বকর যদি ঘুমাই আর নবী ডাকা দাঁড়ায়া থাকবে আমার দরজার সামনে, নবীর কষ্ট হবে, এই কষ্ট আমি বরদাস্ত করতে পারবো না। এই জন্য যেই দিন আপনি আমাকে বলেছিলেন আপনার হিজরতের সাথী হব, সেই দিন থেকে আমি দরজার মধ্যে দাঁড়ায়া ছিলাম। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে কেমন ভালোবাসতেন।
হিজরতের সময় গুহার মধ্যে দুইজন অবস্থান করতেছিলেন। আল্লাহর নবীর মাথা মুবারক হযরত আবু বকরের রানের মধ্যে। আল্লাহর নবী ঘুমাইতেছিলেন, বিশ্রাম করতেছিলেন। এমন সময় বিষাক্ত সাপ এসে আবু বকরকে ধ্বংস করতেছে। বিষাক্ত সাপে আক্রমণ হয়, আবু বকর পুরা শরীর হলুদ হয়ে গেছেন। তারপরে একটু পাওটাকে একটু নাড়ান নাই, এই জন্য নবীর ঘুম ভাঙ্গা যাবে, নবীর কষ্ট হবে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওটাকে একটু নাড়ান নাই। আল্লাহর নবী আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি আমাকে কেন ঘুম থেকে জাগাইলা না? নবী আমার, আমি আপনাকে ঘুম থেকে জাগাবো, আপনার কষ্ট হবে, আপনার ঘুম ভেঙে যাবে, এই জন্য আমি আপনাকে জাগ্রত করি নাই, আপনার ঘুম ভাঙি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এত কষ্ট করেছেন, তারপর নবীর ভালোবাসা বিসর্জন দেন নাই। হযরত আবু বকর এর মেজাজ সবচাইতে বেশি তিনি বুঝেছেন। তিনার মেয়ে আবু বকর মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের স্ত্রী ছিলেন। বাপ যেমন ছিলেন বেটিও তেমন ছিলেন। তিনিও আম্মা জান আয়েশা আল্লাহ রাসূলের মেজাজ মর্যাদা তিনিও সবচেয়ে বেশি বুঝেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলেছিলাম মেজাজ এটা বোঝা অনেক বড় একটা নিয়ামত গুণ। যে স্ত্রী স্বামীর মেজাজ যত বেশি বুঝবে, স্বামী থেকে সবচাইতে বেশি ভালোবাসা পাবে। গাছটা যেমন হইছে ফলটাও তেমন হইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীর মেজাজ কেমন বুঝতেন। আম্মা জান আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুইজনে গোসল করতেছেন। গোসলের সময় নবীজি চকির উপরে দাঁড়ায় দাঁড়ায় গোসল করতেছেন। আম্মা জান আয়েশার পায়ের আঙ্গুলটা পায়ের নিচে আটকায় গেছে। রাসূল সাল্লাল্লাহু গোসল করতেছেন, আম্মা জান আয়েশার পা ফেটে রক্ত বের হয়ে যাচ্ছে। একটু আহ বা উহ করে নাই কষ্টের কারণে, কারণ নবী নিচে নামবেন আবার গোসলের জন্য উঠবেন, এই জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন গোসলের পানির মধ্যে রক্ত। আম্মা জান আয়েশাকে বলতেছেন, ও আয়েশা, এটা কিসের রক্ত গো? আম্মা জান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে যে তেপায়ার উপরে গোসল করতেছেন, আপনার তেপায়ার নিচে আমার পাটা আমার আঙ্গুলটা আটকায় গেছে, ফাইটটা রক্ত বের হইতেছে। আম্মা জান আয়েশা বলতেছে, বিবি আমার, তুমি কেন আমাকে বলো নাই? আম্মা জান আয়েশা বললেন, পয়গম্বর আমার, আল্লাহ তাআলার পরে সবচাইতে বেশি মর্যাদা আপনার, আপনি আবার নিচে নামবেন, আবার উঠবেন, আপনার কষ্ট হবে, এতটুকু কষ্ট আমি আয়েশা বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। এত কষ্ট তিনারা করেছেন কিসের জন্য? নবীর ভালোবাসার জন্য। আজকে নবীর আশেক দাবি করে মুখের মধ্যে দাড়ি নাই, নবীর আশেক দাবি করে খায় বিড়ি, নবীর আশেক দাবি করে খায় গাঞ্জা, এগুলো করে করে নবীর আশেক দাবি করে। আর নবীর আশেক তো তারা ছিলেন যারা ইমানের জন্য দুনিয়া বিসর্জন দিয়েছেন, মক্কা মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে গেছেন, তারপর নবীর মোহাব্বতকে তিনারা অস্বীকার করেন নাই। তিনারা ছিলেন প্রকৃত আশেক। সম্মানিত হাজির, এই জন্য বলতেছিলাম মেজাজ এটা শুধু আল্লাহ তাআলা, এটা মানুষ বোঝে বিষয়টা এমন নয়, আল্লাহ তাআলাও বান্দার মেজাজ বোঝেন। যে বান্দাও কথাকে গ্রহণযোগ্য করে তোলার জন্য কসম খায়, আল্লাহ তাআলাও একটা কসম খাইয়েছেন, ছোট্ট একটা সূরা ওয়াল আসর, সময় মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সমস্ত মানুষগুলো ধ্বংসের মধ্যে আছে। আল্লাহ তাআলা কসমকে বলেছেন সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ তাআলা যে বলেছেন সমস্ত মানুষ ধ্বংসের মাঝে আছে, এটাকে বুঝবার জন্য কসমের দিকে লক্ষ্য করতে হবে যে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, অর্থাৎ সমস্ত মানুষ সময় এবং হায়াতের হিসাবের মাঝে মানুষ ধ্বংসের মধ্যে আছে। সমস্ত মানুষ সময় এবং হায়াতের হিসাবের মাঝে ধ্বংসে আছে। কারণ আমাদের জীবনের হিসাব নেবেন, আল হায়াতু নি'মাতুন আযীমাতুন, যে জীবন এটা মহামূল্যবান একটা সম্পদ, আমানাতুন সাকিলাতুন, ভারী আমানত, এই আমানতকে গ্রহণ করতে হবে। জীবনের আমানত, আমার জীবন এটা আমার কাছে, আল্লাহর কাছে এটা আমানত, আমার কাছে আমানত, আমার জীবন, এর হিসাব আমার দিতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন হায়াতাকা ক্বাবলা মাউতিক। আ দুনিয়ার মুসলমান, তোমরা তোমরা জীবনকে মূল্যায়ন করো, জীবনটাকে তোমরা গনিমত মনে করো, মৃত্যুর আগে আগে তোমরা তোমাদের জীবনকে মূল্যায়ন করো।
আল্লাহ তাআলা আমাদেরকে জীবনকে মূল্যায়ন করতে বলেছেন। আমার জীবনটা আমি তখনই মূল্যায়ন হবে যখন আমি আমার জীবনকে ইসলামের পথে পরিচালনা করব। আল্লাহ চায় জিন্দিগি যেভাবে পরিচালনা করতে, রব চাওয়া যেভাবে আমাদেরকে জিন্দিগি চালাইতে বলেছেন, সেইভাবে যখন আমি আমার জীবনটা পরিচালনা করব, তখনই হবে আমার জীবনকে গনিমত মনে করার মূল্যায়ন। এই জন্য অনেক বুজুর্গরা বলেন, রব চাহে জিন্দিগি, এটা হচ্ছে জান্নাতি জিন্দিগি। কিসের জিন্দিগি? জান্নাতি জিন্দিগি। যে আল্লাহ তাআলা বান্দা থেকে যা চেয়েছেন সেইভাবে চলাফেরা করা, এটা কিসের জিন্দিগি? জান্নাতি জিন্দিগি। আর মন চাহে জিন্দিগি, যে মনে যা চায় আমি তাই করি, মন যেদিকে নিয়ে যায় সেদিকে আমি যাই, এই জিন্দিগি হলো জাহান্নামী জিন্দিগি। এই জিন্দিগি কিসের জিন্দিগি? সবাই বলেন কিসের জিন্দিগি? মন যেভাবে চাবে সেইভাবে চলাফেরা করা, এটা কিসের জিন্দিগি? জাহান্নামের জিন্দিগি। সবাই কয় না, সবাই যদি না বলেন আমি তো মনে করব মনে হয় আপনারা আমার কথা বুঝেন না। সবাই বললে মনে করবো সবাই আমার কথা বুঝতেছে, আর সবাই যদি না বোঝে তাহলে এখানে বৈশা কথা বলার তো কোনো দরকারই হয় না। সবাইকে বলা বোঝার জন্য বলি, রব চাহি জিন্দিগি কিসের জিন্দিগি? জান্নাতি জিন্দিগি। মন চাহে জিন্দিগি কিসের জিন্দিগি? জাহান্নামী জিন্দিগি। আমাদের মুখ দিয়ে তো আসে না, এই জন্য রব যেভাবে চায় আমার জীবনকে পরিচালনা করতে, আমরা তো সেইভাবে পরিচালনা করি না। এটা যে জান্নাতি জিন্দিগি, এটা আমাদের মুখ দিয়ে আসে না। আর জাহান্নামী জিন্দিগি, মন যা চায় সেইভাবে চলাফেরা করা, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, ওলামায়ে কেরাম কি বলে, সেইটার দিকে আমি লক্ষ্য করি না। আমার দরকার পয়সা, এটা যেভাবে উপার্জন হবে, আমার দরকার ক্ষমতা, এটা যেভাবে হয় সেভাবে উপার্জন হবে। মন চাই জিন্দিগি, এই জন্য রব চাই জিন্দিগির আশা আমরা করি না, এই জন্য এটার আশা আমরা করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তোমাকে একটা জীবন দিয়েছে, এই জীবনটাকে তুমি মূল্যায়ন করো। এই জীবন থাকা অবস্থায় তুমি কোরআন তেলাওয়াত করবা, প্রত্যেকটা হরফের বিনিময়ে আমি আল্লাহ সওয়াব দিয়া দিব। তাসবিহ পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তোমার জান্নাতটা সুসজ্জিত হবে। সুবহানাল্লাহ। আর বান্দা তুমি যদি মরে যাও, মৃত্যুবরণ করার পর যদি হাজার রাকাত নামাজ আদায় করে, শত শত কোরআন খতম করে, তারপরেও একবার সুবহানাল্লাহ বলার তার সওয়াব হবে না। আমাদের জীবন ঘড়ি কাটার মতো ঘুরেছে, আমাদের জীবন ঘড়ি যেভাবে চলতেছে জীবনটা সেভাবে ঘুরতেছে। জীবন সময় কারোর জন্য কোনোদিন বসে থাকে নাই, থাকবেও না।
যেমন ধরেন আজকে যদি হাজার কোটি টাকা দিয়ে যদি এখানে একটা সমাবেশ করা হয়, সমাবেশের প্রধান অতিথি যদি আসতে 2 ঘন্টা লেট করে, সমস্ত মানুষগুলা কিন্তু প্রধান অতিথির জন্য বসে থাকবে, কিন্তু সময় প্রধান অতিথির জন্য বসে থাকবে না। সময় বসে থাকবে? কখনোই থাকবে না। সময় সময়ের মতো চলে যাবে, উড়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, বান্দা জীবনকে মূল্যায়ন করো, জীবনকে মূল্যায়ন করো, মৃত্যুর আগে আগে তুমি তোমার জীবনটাকে মূল্যায়ন করো। কারণ আল হায়াতু নি'মাতুন আযীমা, জীবন এটা বড় একটা নিয়ামত। এই নিয়ামতকে মূল্যায়ন করে আখিরাতে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য জীবনকে আমরা মূল্যায়ন করবো তো ইনশাআল্লাহ। জীবন শেষ হওয়ার পরে প্রত্যেকটা মানুষের কিন্তু মৃত্যুর সম্মুখীন হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইরতাহাইলাতিদ দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহাইলাতিল আখিরাতু মুকবিরাতান, যে দুনিয়া প্রতিদিন সামনের দিকে আগাচ্ছে, পিছাচ্ছে, আর আখিরাত সামনের দিকে আগাচ্ছে। অর্থাৎ এই পৃথিবী যত দিন যাচ্ছে কিয়ামতের সম্মুখীন হচ্ছে, আর কিয়ামতের সম্মুখীন আর মানুষের দিন যত যাচ্ছে সে ততই মৃত্যুর দিকে সে আগাচ্ছে, মৃত্যুর দিকে সে আগাচ্ছে। জন্য মুহতারাম হাজিরিন, আমরা যতটুকু পারি একটু মনোযোগ সহকারে শুনি, কথা না বললে আমরা আলোচনা শুনতে পারবো। যে কথাটা বলতেছিলাম, যখন আমাদের মৃত্যুবরণের সময় আসবে, কঠিন একটা মুসিবত, কঠিন একটা মুহূর্তের সময়, এই সময়ের মধ্যে অনেক মানুষ অনেক সমস্যার সম্মুখীন হবে। হাদিসের মধ্যে এসেছে যে নেককার হবে, ইমানদার হবে, নেক আমল করনেওয়ালা হবে, তার তো কোনো ভয় ভীতি থাকবে না। আর যে বদকার হবে তার মৃত্যুর সময় সর্বনিম্ন যে কষ্টটার কথা আসছে, যে একটা মানুষের শরীর থেকে জীবন্ত চামড়া খসাইলে যে পরিমাণ কষ্ট হয়, এই মানুষটা এই পরিমাণ কষ্ট অনুভব করবে, নাউজুবিল্লাহ। কিন্তু কিছু কিছু মানুষ ওই সময়টাও তাদের কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না। এটা সূরাতুল আসরের মধ্যে বলেন যে চার সিফাত, চার গুণ যাদের মধ্যে থাকবে মৃত্যুর সময় তাদের কোনো কষ্ট হবে না। এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা তো কসম কাইটা বলেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে, তার মধ্যে চার শ্রেণী মানুষ ছাড়া, চার গুণ বিশিষ্ট মানুষ ছাড়া, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা কোনো কষ্টের মধ্যে নাই।
ঈমান যারা আমাদের মুসলমানদের প্রত্যেকের সবচাইতে বড় সম্পদ, দামি নিয়ামত হলো আমাদের ঈমান। ঈমান যাদের আছে তাদের কোনো ভয় নাই, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। আর এই ঈমানকে টিকে রাখার জন্য নেক আমল প্রয়োজন। নেক আমল যদি না থাকে তাহলে আমাদের ঈমানও দুর্বল হয়ে যাবে। আমাদের ঈমান তো দুর্বল কেন? আমরা তো ঈমানের জন্য, ঈমান শিখার জন্য সাহাবায়ে কেরাম যেই পরিমাণ কষ্ট করেছেন, যে পরিমাণ বিসর্জন তারা দিয়েছেন, যে বাহরাইন থেকে সুদূর ১৫০০ কিলোমিটার দূর থেকেও আল্লাহ রাসূলের কাছে গেছেন শুধু ঈমান শিখার জন্য, যে ঈমান আনছে, ঈমান কিভাবে শিখবো, ঈমান আনার পরে আমাদের কাজ কি, কিভাবে নামাজ পড়বো, কিভাবে রোজা রাখবো, মানুষের হক কিভাবে আদায় করব, এই মৌলিক জিনিস শিখার জন্য ১৫০০ কিলোমিটার হাইটা তারপরে গেছে। আর আমরা তো মসজিদ ইমাম সাহেবের কাছে আসি না, কয়জনে বলতে বুকের মধ্যে হাত দিয়া বলতে পারবো যে চারটা সূরা নামাজ পড়ার জন্য চারটা সূরা বিশুদ্ধ করে বলতে পারবো? সূরা ফাতিহাটাও এক ওলামায়ে কেরাম ছাড়া আর কিছু দিনই মানুষ ছাড়া আর কারো শুদ্ধ হয় না। অনেক সময় আমরা যখন জামাতে যাইতাম, চিল্লা তিনটা লাগাই লাইছি, যদি সূরা ফাতিহাটা মস্ক করতে দিত, আয় আল্লাহ রে, পুরা বিসমিল্লাহ ভালো করে হয় না। তা আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের বদৌলত এটা এমনি এমনি দিয়া দিছেন, দরখাস্ত ছাড়াই দিয়া দিছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান অপরাধের কারণে কি পরিমাণ তিনার কষ্ট হয়েছিল, যে জ্বলন্ত উত্তপ্ত বালুর মধ্যে তিনাকে শোয়াই দিছেন। এক অপরাধ কি ছিল? ঈমান গ্রহণ করেছে। ঈমান গ্রহণ করার কারণে তিনাকে উত্তপ্ত বালুর উপরে তিনাকে শোয়ে রাখা হয়েছিল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা মেরে, লজ্জাস্থানের মধ্যে বর্ষা মেরে তিনাকে শহীদ করে দেওয়া হয়েছিল। হযরত খাবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান গ্রহণ করার অপরাধে তিনাকে জ্বলন্ত অঙ্গারের মধ্যে শোয়ে দেওয়া হয়েছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে রক্ত বের হতে হতে যে জ্বলন্ত অঙ্গারগুলা ছিল সেগুলা নিভে যেত। অপরাধ কি ছিল? ঈমান গ্রহণ করেছে। এই ঈমান গ্রহণ করার কারণে তিনাদের এত কষ্ট হয়েছে। আমাদের তো ঈমান গ্রহণ করার কারণে কোনো কষ্ট আজ পর্যন্ত হয় নাই। 18 কোটি মুসলমানের দেশে কেউ যদি বলে আমি ঈমানদার, তার কোনোদিন বিপদ আসবে না, তাকে কেউ প্রশ্ন করবে না কেন তুমি মুসলমান হইছ। অথচ সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করার কারণে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে, নিজেদের ভূমি ছেড়ে আরেক জায়গায় চলে যেতে হয়েছে, স্ত্রী সন্তানদেরকে বিধবা বানাইতে হয়েছে, দুনিয়ার সব কিছুকে বিসর্জন দিয়েছেন একমাত্র ঈমান গ্রহণ করার কারণে। এই জন্য তিনাদের ঈমানের সাথে কষ্ট ছিল বিদায় তিনাদের ঈমান ছিল মজবুত ছিল।
দুই নম্বর গুণ হলো এ ঈমানের সাথে যাদের নেক আমল থাকবে, আমল সালিহা, নেক আমল যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। নেক আমল যে করে সে কখনো সুদ খাইতে পারে না। নেক আমল যে করবে সে কখনো ঘুষ খায় না। নেক আমল যে করবে সে কখনো গীবত শাখাত জড়িত সাথে জড়িত হয় না। নেক আমল যে করবে সে কখনো ক্ষমতার অপব্যবহার করে না। নেক আমল যে করবে তার কাছে যে শুধু ভালো লাগবে নামাজ, তার কাছে ভালো লাগবে বাইতুল্লাহর জিয়ারত, তার কাছে ভালো লাগবে যাকাত দেওয়া, তার কাছে ভালো লাগবে মানুষকে উপকার করা। নেক আমলের ফজিলত হবে। আর যদি নেক আমল যদি কেউ না করতে পারে তার ঈমানও থাকবে না। তৃতীয় নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, যে তোমরা পরস্পরে সত্য উপদেশ দিবা। কিসের উপদেশ দিবা? সবাই বলেন কিসের উপদেশ দিবা? পরস্পর সত্যের উপদেশ দিবা, মিথ্যার উপদেশ দিবা না। কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে। আর-সিদকু ইউফতি ওয়াল কিযবু ইউহলিক, যে মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে তাকে মুক্তি দেয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সত্য যে মানুষকে ডাকাতের হাত থেকেও মুক্তি দেয়। এর ঘটনা হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তো অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনি যখন ছোট ছিলেন তো তিনার আম্মা তিনাকে অনেক দূরে এলেম অর্জন করার জন্য পাঠাইছেন। তো পাঠানোর পূর্বে 40 দিরহাম টাকা তিনার যে খেতা বালিশ ছিল খেতার মধ্যে সেলাই করে দিছে আর বলছে, নসিহত করে দিছে, মা বাবা যেখানে যাও কখনো মিথ্যা কথা তুমি বলবা না, সত্য কথা বলবা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যাওয়ার পথে ডাকাত দলের সাথে তিনার সাক্ষাৎ। ডাকাতরা জাহাজের মধ্যে আক্রমণ করেছে, সমস্ত মানুষের জিনিসপত্রগুলা লুটপাট করে নিয়ে গেছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাছে গিয়া দেখলেন চেক করে কোনো কিছু পায় নাই, পকেটের মধ্যে কিছু নাই, ব্যাগের মধ্যে কিছু নাই। ডাকাতের লিডার আব্দুল কাদের জিলানীকে বলতেছে, ছোট বাচ্চা তোমার কাছে কি কিছু নাই? হযরত আব্দুল কাদের জিলানী বলতেছেন আছে, আমার কাছে আছে। তো কি আছে দেখাও, আমরা তো খুঁজা কিছু পাইলাম না। বলতেছেন আমার মা আমাকে কিছু দিরহাম দিয়েছেন খেতার মধ্যে সেলাই কইরা, এইগুলো যদি তোমরা চাও নিয়ে নিতে পারো। ডাকাতের লিডার বলতেছে তুমি যদি চাইতা আমাদেরকে না বলতে পারতা, আমাদেরকে যদি বলতা আমার কাছে কিছু নেই আমরা ছাইরা দিতাম, তাহলে সত্য বললা কেন?
ডাকাত দলকে ছোট বাচ্চা উত্তর দিচ্ছেন, আমার মা বাড়ি থেকে যখন বের হইছি আমার মা আমাকে উপদেশ দিয়া দিছেন, বাবারে কোনোদিন মিথ্যা কথা বলবা না, সত্য কথা তুমি বলবা। এই জন্য মার ওসিয়ত, আমি আপনাদেরকে মিথ্যা বলি নাই, সত্য বলেছি। আমার মা আমাকে 40 দিরহাম দিয়ে দিচ্ছেন। ডাকাত দল এই ছোট বাচ্চার কথা এত প্রভাবিত হয়েছে, লিডার সমস্ত ডাকাতদেরকে ডাক দিয়ে বলতেছে, অনেক ডাকাতি করেছি, আর আর ডাকাতি করব না, তোমরা যদি আমার সাথে যেতে চাও চলো, আমি এই বাচ্চার সাথে সে যেখানে যাবে আমি তার সাথে যাব, আমিও তার সাথে চলে যাব। ডাকাতের দল হযরত আব্দুল কাদের জিলানীর সাথে গিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে গেছেন। এক পর্যায়ে ডাকাতের দলগুলাও বড় বড় বুজুর্গ হয়ে গেছে। কিসের বদলতে? সত্যের বদলতে। ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য উপদেশ দাও। আমরা তো একজনে একজনে কুবুদ্ধি দেই, সত্য তো কমু কি? একজনে পারিবারিকভাবে কখনো কখনো কোনো বিষয়ে জমি জামা নিয়ে ঝামেলা হইলে একজন একজনে বুদ্ধি দেয়, যা উকিলের কাছে যা, এমনি ঘুরাইয়া লাগবি, তাহলে মামলাটা আরো মজবুত হইব। কিছুদিন আগে সমস্ত ওলামা কেরামকে যেইভাবে হেনস্থ করছে, কোনো মামলা নাই, হামলা নাই, হুজুররা গাড়ি পুরাইবে না, শয়তানও তো বিশ্বাস করে না, মামলা দিয়েছে, হুজুরে গাড়ি পুরাইছে, মামুর লোক সব মোবাইল চুরি করছে। আশ্চর্য কথা। আবার এই নাটক এই দেশের মধ্যে শুরু হয়েছে, জঙ্গি নাটক। এই জঙ্গি নাটককে আবার আগের মতো বাস্তবায়ন করার জন্য আগে ছিল একটা ভারতের দালাল, এখন একটা বসে আমেরিকার দালাল। বাংলাদেশের মধ্যে জাতি সংঘের আমেরিকার মানবাধিকার সংস্থা তারা বসানোর জন্য, অফিস বসানোর জন্য চিন্তা ভাবনা করতেছে। নাউজুবিল্লাহ।